হাই ভিউয়ার্স, আজকে আপনাদের সম্মুখীন আমি একটা তাবিজ নিয়ে উপস্থিত হলাম, তন্ত্রমন্ত্র যন্ত্র। তো ভিউয়ার্স, যাদের একশিরা প্রবলেম হয়, একশিরা তো আপনারা ভালোই বুঝে গেছেন, অন্ডকোষ যাদের ছোট বড় হয়ে যায়, তো সেই একটা প্রাচীনকালের যে একটা গুরুবিদ্যা ফর্মুলা আপনাদের সম্মুখীন উপস্থিত করলাম। তো এটার মাধ্যমে আপনারা উপকৃত পেতে পারেন। তো ভিডিওটি ভালো করে মনোযোগ সহকারে দেখবেন আর আমার ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। আমি এর থেকেও ভালো ভালো বিদ্যা আপনাদের সম্মুখীন উপহার দেবো। তো ভিউয়ার্স, সবার প্রথম আপনাকে এরকম নকশা অঙ্কিত করতে হবে তিনটা ভোজপত্রের মধ্যে আপনি তিনটা নকশা অঙ্কিত করবেন। আর একটা তামার মাদুলি তিন ধাতু হতে হবে, শনিবার তাকে বানাতে হবে। স্বর্ণকরকে বলবেন আমাকে বানিয়ে দেন, বসে থেকে বানিয়ে নিয়ে এসে আপনি এই নকশাটুকু যেখানে যেখানে যেভাবে যেই ভাষায় আছে সেই ভাষায় আপনি লেখেন। কমপ্লিট হওয়ার পর ওকে পান দান করেন, পান প্রতিষ্ঠা করেন। আর এখানে ছোট্ট একটা নকশার নিচে লেখা আছে সাধকের নাম, যেই ব্যক্তি ধারণ করবে সেই ব্যক্তির নাম অবশ্যই দিতে হবে, অবশ্যই দিতে হবে। তার আগে আর একটা ছোট্ট কাজ করতে হবে। মাদুলি নিলেন, মাজায় ব্যবহার করবেন অন্ডকোষ পর্যন্ত। তারপরে আপনি কি করতে হবে, একটা শিমুল গাছের কাছে যাবেন, গিয়ে একটা কাটা, ওই শনিবার দিনই আপনাকে কাজগুলো করতে হবে। সংগ্রহ করে নিয়ে এসে একটা কোনো কিছুর দ্বারা ফুটো করে অন্ডকোষের ওখানে আপনি বেঁধে দেন, হালকা করে ঝুলিয়ে রাখবেন, দেখবেন আর এই তাবিজটার মাধ্যমে আপনি ফল পেতে লাগবেন। ভিউয়ার্স, আপনি একবার কাজ করেন, তারপরে বলবেন যে এর মধ্যে কতটুকুনি সত্য এবং কতটুকুনি মিথ্যা। সুজিত সিং ভয়ঙ্কর তান্ত্রিক, sujit tantrik কখনো ফেক এবং ভিডিও বানায় না আর ফালতু কথাও বলে না। তো আপনাদের সম্মুখীন সঠিক যে বিচার এবং সঠিক যে উত্তর আমি অবশ্যই আমি আপনাদের সম্মুখীন দিয়ে দিলাম। পুরো নিয়ম বিধি সমেত আপনাকে আমি দিয়ে দিলাম। আর আমার অনুমতির জন্য চারটে শেয়ার, একটা লাইক আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করতে হবে। তাহলে আপনি আমার বিদ্যা, তন্ত্রমন্ত্র, যন্ত্র, নানান বিদ্যা দিয়ে আপনি কাজ করলে কাজে হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবেন। তো আমার অনুমতি তখন দোয়া থাকবে আর আর আশীর্বাদ, আশীর্বাদ গুরুর ছাড়া কোনো কিছুই না, গুরুর প্রেরণা ছাড়া মানুষ জীবনেও উদ্ধার হয় না। ততএব এই মন্ত্রর বাক্যও তাই। আমার নির্দেশ চারটে শেয়ার, একটা লাইক, অন্য ব্যক্তি দেখুক বা না দেখুক, আপনার কর্তব্য আপনি করবেন।
হয়ে যাবে। এইভাবে করেন, কাজ হয়ে যাবে। আর শনি মঙ্গলবার দেখে করবেন, সব থেকে রেজাল্টগুলো ভালো করে পাবেন। তিনটে ভোজপত্রের মধ্যে আপনি এই কালিটা তৈরি করবেন, ঠিক আছে? কি করে কালি তৈরি করবেন? আপনাকে জারফান মেশক, জারফান আর হচ্ছে কস্তুরি, এই দুটা জিনিস মিলিয়ে আপনি তিনটা নকশা বানাবেন ভোজপত্রের মধ্যে, বাস কাজ হয়ে যাবে। ব্যবহার করুন। আর এই এখানে যা ফর্মুলা দিয়ে দিলাম, শিমুল গাছের কাঠ, অন্ডকোষে বাদুর। ভিউয়ার্স, আমার কথা তো যা তা না, ব্যবহার করে দেখুন, আমার কথাগুলো অনুসরণ করে আপনি ফল পেয়ে যাবেন। বেশি দিন লাগবে না, যেদিন থেকে পড়বেন সেদিন থেকে স্টার্ট হয়ে যাবে। আর কিছুদিন তো পড়লেই তো বুঝতে পারবেন। আর যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, শুভরাত্রি। আমার চ্যানেলটিকে ভালো রাখবেন। জয় মা কালী।